হাকছো কদেহি তোকে সমস্যা কি?
বাবা, মোগো দুই বাপুতের একজনেরও বিয়ে হয় না।
এবার এ তুই যদি বিয়া না হর তোর এত দামড়া ফোলাটা আইসি কোথায় দেয়?
হয়েছে কি বাবা, মোর পোলাগ্য যে সময় ছোট আসলে সেই সময় মোর বউরে যৌতুকের লেগে অত্যাচার করে পিড়ে মারি লাইছি। সেই পরিস্থিতি মোর মোটে বিয়ে হয় না, অনেক চেষ্টা করতে আসি, আর পোলাটারও তো বিয়ের লাখ হয়ে গেছে, এখনো বিয়ে দিতে পারতে আসি না। তাই বাবা, মোগো দুই বাপুতের একটা তাবিজ দেন যাতে মোগো জানি বিয়ে হয়।
হয় দাদা, তাই মগো তাবিজ দেন।
এবার এ তুই দাদা কইলি কারে? মুই দে আনোয়ার বাবা।
কি জানোয়ার বাবা?
এবার এ তুই কি কইলি? তোরা কিন্তু অভিশাপ দিয়ে মারিয়ালাম।
শোনেন বাবা, মোর আব্বা যদি আমার বাবা কয় তা আমি তো আমার দাদাই হন।
এবার হন, তোকে তাবিজে কাম হইবে না, তোকে দেওয়া লাগবে না হন। আমাবস্যার রাত্রিরে দুইশার দুধ, দুই বারে স্বর্ণ দেওয়া পানি আর বিশ হাজার টাকা এই লইয়ে মোর লাগে দেওয়া করবি, হেলে তোকে বিয়ে হয়ে যাবি।
আচ্ছা বাবা ঠিক আছে, ল বাবু ল, এবার দেখ মগো বিয়ে আটকায় কেডা। ল।
হয় আব্বা লন।
ভাই ভাই মোর আটটা একটু দেখি কন তো মোর রাশিতে কি আছে।
হে তুই বাইক কইলি কারে? আয় তোর অভিশাপ দিয়ে মারিয়ালাম। বাবা ক, বাবা ক, বাবা মোর নাম আনোয়ার বাবা, বাবা ক।
আচ্ছা বাবা, তাই মোর আটটা একটু দেখি কন তো মোর ভাগ্যে কি আছে।
দে তাই দেহি। ও কি তোর দি জীবনে বিয়ে হইবে না?
ও কি কন বাবা, মোর বিয়ে হয়েছে হেই দুই বছর আগে, ঘরে তিন বছরের এক পোলাও আছে।
একবার ভুল করেছি এতে কি হয়েছে? দে দে হাত দে, তুই পরীক্ষায় ফেল করবি।
কিন্তু বাবা মুই ফেল করবো কেমনে, মুই তো লেখাপড়াই করি না।
দূর বেড়া, দুই ফির ভুল করেছি এতে কি হয়েছে? এ ফির হাত দে, এ ফির সঠিকই কম আনে। তোর আর্ধেককে যা বুঝলাম, তুই এবার ব্যবসায় বড় ধরনের একটা লস খাবি।
ও কি বাবা, মুই ব্যবসায় লস খামু কেমনে, মুই তো সরকারি চাকরি করি। কি ব্যাপার বাবা, এতগুলান কথা কইলেন একটা কথাও তো মেললে না। ও বুঝছি, তুই বন্ড বাবা, দাঁড়া তোর বন্ড আমি ছুটাইতে আসি।
তোরে কিন্তু মুই অভিশাপ দিমু, তুই ধ্বংস হয়ে যাবি।